ওই দেখুন ম্যাডাম, কেউ যেন সুইসাইড করার চেষ্টা করছে। চলুন ম্যাডাম দেখি। পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি ভাই, হে জীবন আমি রাখবো না, যে জীবনে মূল্য নাই সে জীবন আমি রাখবো না।
আরে পাগলামো করো না, কি হয়েছে সেটা তো বলো।
সেট, স্কুটিটা এখনই খারাপ হতে হলো, এখন আমি যাবো কি করে?
ম্যাডাম, আপনার কি কিছু হয়েছে?
দেখো না, আমার স্কুটিটা হঠাৎ করে খারাপ হয়ে গেল, এখন আমি কি করে যাবো কিছুই বুঝতে পারছি না। আমার তো অনেক টাইম হয়ে গেল।
আচ্ছা ম্যাডাম, আমি একটু স্কুটিটাকে দেখব, যদি কিছু করতে পারি।
দেখো তো কি হয়েছে।
ম্যাডাম, এ মনে হয় আমার দ্বারা অসম্ভব, এটা আমি পারবো না, আপনাকে গ্যারেজেই দেখাতে হবে।
তাহলে কি করে আমি এখন অফিস যাব? আমার জন্য লেট হয়ে গেল।
ম্যাডাম, আমার টোটো আছে, আপনি কি যাবেন?
আচ্ছা তাহলে দেরি করো না, তাড়াতাড়ি চলো।
ওই দেখুন ম্যাডাম, কেউ যেন সুইসাইড করার চেষ্টা করছে। চলুন ম্যাডাম দেখি। পাগল হয়ে গেছো নাকি?
হ্যাঁ আমি পাগল হয়ে গেছি ভাই, হে জীবন আমি রাখবো না, যে জীবনে মূল্য নাই সে জীবন আমি রাখবো না।
আরে পাগলামো করো না, কি হয়েছে সেটা তো বলো।
হ্যাঁ ভাই আমি পাগল হয়ে গেছি, হে জীবন রেখেই আবার কি হবে বলেন?
কেন, আপনার কি হয়েছে? আপনাকে দেখে তো ভদ্র ফ্যামিলির মানুষ মনে হচ্ছে, তাহলে আপনি সুসাইড করতে যাচ্ছিলেন কেন?
শুনবেন আমার জীবনের কথা? তাহলে শুনুন। আমি আজকে বিদেশ থেকে বাড়ি আসার পর বাড়িতে এসে যা দেখলাম। আব্বা, ও আব্বা।
বাপি আমি তুই তুই আসবি তো ফোনে জানালি নে।
আসলে আব্বা কদিন থেকে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু তোমাদেরকে সারপ্রাইজ দেবো বলে কাউকে না জানিয়ে চলে এসেছি।
যাক ভালো করেছিস, অনেক দূর থেকে এসেছিস, আয় ভিতর আয়।
দাঁড়াও বড় ভাই, তুমি এই বাড়িতে আর উঠতে পারবা না।
ভাই mithon, আমি এক্ষুনি আসনু, আর তুই আর কি করতে লাগলি?
দেখো ভাই, আমি ইয়ার্কির মুডে নাই, এ বাড়িতে তোমার কোনো জায়গা নাই, তুমি বেরিয়ে যাও এক্ষুনি।
আব্বা, mithon এসব কি বলছে আমাকে? ভাই mithon, তুই এসব কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না।
অত বুঝে তোমার কাজ নাই। তোমার বাপ তোমার ছোট ভাইয়ের নামে সব মাটি রেজিস্ট্রি করে দিয়েছে। মাঠে সম্পত্তি আছে, ওইটুকু পারলে নিয়ে নাও গা।
আব্বা, এসব কি বলছে ওরা? এ কথা কি সত্যি? তার মানে এটাই সত্যি, তুমি ওদেরকে বাড়িঘর সবকিছু লিখে দিয়েছো। তুমি এটা কেন করেছো আব্বা? তুমি এটা কেন করলে আব্বা? তুমি এটা কেন করলে?
yamin, আমি বড় ভুল করে ফেলেছি yamin.
ভুল? তুমি একটা সন্তানের হক নষ্ট করে দিয়ে সেটাকে তুমি ভুল বলছো?
দেখো বড় ভাই, আব্বার জমি মাঠে তুমি যেটুকুন ভাগ পাবা ওটুকুন বাড়ি ঘর করে লাওগা।
আজ পাঁচ পাঁচটা বছর খেয়ে না খেয়ে আমি সদিতে পড়ে থেকেছি তোরা ভালো থাকবি বলে। আর এই বাড়ি, এই বাড়িতে রক্ত পানি করে তোদেরকে কুড়ি লক্ষ টাকা পাঠিয়েছি, আর তুই আমাকেই চলে যেতে বলছিস?
দেখো, তুমি যখন সৌদিতে যাও তখন আমার শ্বশুরই দু লাখ টাকা দিয়ে তোমাকে সৌদিতে পাঠিয়েছিল। সেসব কথা কি তুমি ভুলে গেছো নাকি?
আমি তো কাজে যাওয়ার পর আব্বা দু লক্ষ টাকা আর তোমাদের বিয়ের জন্য তিন লক্ষ টাকা আমি তো সঙ্গে সঙ্গে পাঠিয়ে দিয়েছি।
ও তো কথা শুনতে চাই না, তুমি তোমার জায়গা দেখে লাওগা।
দেখ mithon, তুই যেন আমার সন্তান, yaminও আমার সন্তান। আর yamin, yamin এই বাড়িতেই থাকবে। আর তুই যদি বেশি জোর করিস, মাঠে যা সম্পত্তি আছে সব আমি ইয়ামিনের নামে লিখে দেবো। চল yamin, ভেতরে চল।
দেখো, তোমার বাপের কীর্তিবৃত্তি আমার দিন দিন ভালো লাগছে না।
শালার বাপটা এরকম করছে কেন? যখন বাড়ির মাটি গেলা রেজিস্ট্রি করে নিলু তখন কিছু হলো না, এখন বেটা পেয়ে দরদ উতলে উঠছে নাকি?
হ্যাঁ গো, তোমার ভাই যদি বাড়িতে থাকে আস্তে আস্তে বাড়িও তো দখল করে ফেলবে।
ওটাই তো ভাবছি গো, কি করব।
তাহলে শোনো, আমার কাছে একটা যুক্তি আছে। তুমি মর্জি না কেলিয়ে বাড়ির বাইরে যাও, আমি যখন চিৎকার করব তুমি তখন চলে আসবে।
কেনে গো, তুমি আবার কি করবা?
তুমি শুধু দেখো, মেয়েদের আঠারোটা কলার মধ্যে এক একটা কলা কতটা ভয়ঙ্কর হতে পারে, তুমি শুধু দেখো।
ঠিক আছে, তাহলে তাই করো।
চলো তাহলে আমার সাথে।
ঠিক আছে চলো।
কে আছো? বাঁচাও, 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 বাঁচাও! কে আছো?
sabina, তোমার কি হয়েছে?
বাঁচাও, বাঁচাও! কে আছো?
তুমি এরকম করছো কেন?
বাঁচাও, বাঁচাও! কে আছো? বাঁচাও, বাঁচাও! কে আছো? বাঁচাও, বাঁচাও!
বৌমা, তোমার কি হয়েছে?
sabina, তোমার কি আছে? তুমি চিল্লাছো কেন? আর এ ঘরে বা কেন তুমি?
দেখো না, মর্জিনাকে আমি এই ঘরে খুঁজতে এসেছিলাম, দিয়ে তোমার বড় ভাই একা পেয়ে না।
জানোয়ার, তোর এত বড় আসপর্দা, তোর সাহস তো কম নাই, তুই আমার বদ্দিকে নজর দিয়েছিস।
mithon, তুই আমার ছোট ভাই, তুই কি করে ভাবলি যে তোর বউর সাথে আমি এরকম কাজ করতে পারবো?
তুই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছিস।
বিশ্বাস কর ভাই, আমি এত বড় অন্যায় কাজ করতে পারি না। আব্বা, তুমি কি বিশ্বাস করো যে তোমার বড় ছেলে এই কাজ করবে?
ছি yamin ছি, আমার ভাব তো ঘৃণা লাগছে, তুই এত নিচে নেমে গেছিস।
আব্বা, তুমি আমাকে অবিশ্বাস করছো?
আব্বা, ওকে যেন আমার ত্রিসীমানায় না দেখি, ওকে এক্ষুনি বাড়ি থেকে বাইর করে দাও।
তোকে আমার বাড়িতে ঢুকতে দেওয়ার না হয়েছে, যা বেরিয়ে যা,
আব্বা, আব্বা বিশ্বাস করো, আমি এসব কাজ করতে পারি না আব্বা, এসব চক্রান্ত আব্বা, এসব চক্রান্ত আব্বা।
যা বেরিয়ে যা,
আব্বা, তুমি বিশ্বাস করো, এত বড় অন্যায় কাজ করতে আমি পারি না, আমি এত বড় অন্যায় কাজ করতে পারি না।
তোকে যেন বাড়ির আশপাশে না দেখি, যা বেরিয়ে যা বাড়ি থেকে।
তাহলে আপনিই বলেন, এত কিছু হওয়ার পর কারোর কি বাঁচতে ইচ্ছে করে?
আচ্ছা, আপনি কিছু না মনে করলে আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বলুন।
এই শহরে আমার চারখানা রেস্টুরেন্ট আছে। আমার মা বাবা মারা যাওয়ার পর আমি সব দায়িত্ব নিজেই বহন করি। এই শহরে আমার আপন বলতে কেউ নেই। আপনি কি আমার রেস্টুরেন্টে ম্যানেজার ডিপার্টমেন্টে কাজ করবেন?
হ্যাঁ আমি পারবো, আমাকে পারতেই হবে, এ জীবন আমাকে কিছু করে দেখাতেই হবে।
তাহলে চলুন আমার সঙ্গে,
হ্যালো বন্ধুরা, আমরা H H P story টিভির পক্ষ থেকে আপনাদেরকে অশেষ অভিনন্দন। আজকের ভিডিওটার সেকেন্ড পার্ট দেখার জন্য এক্ষুনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।